আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম বিকালবেলা, বিকাল 3টা বাজে এখন। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলোকে খাবার দেওয়া হয়েছিল 1টা বাজে। তারা খাবার খেয়ে তারপরে এই খাবারগুলো হয়তো বা বেশি হয়েছে, তাই ওরা এগুলো রয়ে সয়ে খাচ্ছে। তো প্রকৃত অবস্থা দেখাচ্ছে, আকাশ আবারও মেঘলা হয়েছে। যদিও ভাদ্র মাস, এখন আর আগের মতো রোদ বৃষ্টি হয় না, বৃষ্টির প্রভাব কমে গিয়েছে। তবে আজকে আকাশটা অনেকটাই মেঘলা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই ফুটা ফুটা ছিটা ছিটা বৃষ্টি হচ্ছে, মানে খুব একটা বৃষ্টি না। হ্যাঁ, দেখেন চড়ুই পাখিগুলো চলে আসছে। হ্যাঁ, এখানে চড়ুই পাখি ওই যে দেখেন দৌড় দিয়ে চলে গেল। হ্যাঁ, এরা করে কি, মানে খাবার দিলে তখন থাকে না, আমি শুধু খাবারটা দিয়ে চলে যাই, সাথে সাথে ওরা এসে খাবারে ভাগ বসায়। আপনি দেখেন এই যে রাজহাঁসা, এটা রাজহাঁসা, দেখেন এটা কীভাবে ভাব ধরে হাসছে। আপনি দেখেন, এই দেখেন, এই ওর ভাবই আলাদা। দেখেন কত সুন্দর ভাব, ওই দেখেন ওর ভাবই আলাদা। দেখেন দেখেন কত সুন্দর ভাব, ওর ভাবই আলাদা। বন্ধুরা আপনি দেখতেই পাচ্ছেন কী অবস্থা। এই দেখেন এদিক দিয়েও এই যে হাঁসগুলো, চীনা হাঁসগুলো দেখেন আপনার এখানে সবাই বসে রেস্ট নিচ্ছে। যেহেতু একটু মেঘলা মেঘলা আবহাওয়া, এই আবহাওয়া তাদের খুব ভালো লেগেছে। আর যেমন টার্কি মুরগিগুলো দেখুন, এই যে দেখেন দেশি মুরগি দেখেন চুপ করে বসে আছে। আপনারা খেয়াল করে দেখছেন, এই দেখেন কত সুন্দরভাবে বসে আছিল, এখন নেমে গেল, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা হাঁস মুরগিগুলো ছাদে বিচরণ করে খুব ভালোই লাগে। ওদের খাবার টাবার দিয়ে সব ঠিক আছে, ডিম পারে সব ঠিক আছে, কোনো ভুল নাই। কিন্তু সমস্যাটা হলো ওরা অসুস্থ হয়ে গেলে একদম পালার কমে মরতে থাকে, মানে এত হাঁস মুরগিগুলো মারা যায়। আর ভাইরাস খুব খারাপ জিনিস, একবার ধরলে নিমিষের মধ্যে সেটা খালি হয়ে যায়। এবং আমার যে কত হাঁস মুরগি মারা গিয়েছে, আপনারা প্লিজ আমার আগের ভিডিওগুলো দেখবেন। আমি ভিডিওগুলো প্রায় 6 থেকে 7 হাজার ভিডিও দিয়েছি, আপনার ইচ্ছা করলে ভিডিওগুলো দেখতে পারবেন যে আমার কী পরিমাণ হাঁস মুরগি ছিল। এবং এই যে ছাদে আমি যে বেড়াগুলো দিয়েছি, দেখেন যেখানে যে বেড়া দেওয়া, এ বাম করা, সব ভিডিও আমি আপনাদের দিয়েছি, আপনি ইচ্ছা করলেই দেখতে পারবেন। দেখেন কত সুন্দর চারিদিকে বেড়া দিয়ে দিয়েছি যাতে হাঁস মুরগিগুলো ফ্লাইং করে যেতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন আমার দেশে একটা মোরগ ওখানে বসে আছে। হ্যাঁ, তার বাপটা এই জায়গায়, সে এখানে বসে থাকে, গাছের লতা পাতা খায়, আর মাঝে মাঝে এই হ্যাঁ তাদের ওই যে খাবার দিই আমি সেই খাবারগুলো ভাগ বসায়, আর ম্যাক্সিমাম আমি লতা পাতা খাই। আর দেখুন বন্ধুরা আমার দুন্দুল গাছে কী পরিমাণ দুন্দুল হয়েছে, হ্যাঁ সেটা একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর দুন্দুল পেয়েছি গতকালকে, আবার আজকেও দেখেন এই যে কিছুক্ষণ আগে দুন্দুল পেরে নিয়েছি, 5 কেজি প্লাস নিয়েছি। প্রচুর দুন্দুল হয়, মানে এত দুন্দুল হয় যা বলার বাইরে। দেখেন আমার ছাদে সব জায়গায় গাছের দুন্দুল ঝুলছে এবং বড়ই ঝুলছে, পেয়ারা ঝুলছে, আম ঝুলছে, মানে সব ধরনের ফলজ ফল ও সবজি এবং কিছু ঔষধি গাছ এবং ডায়াবেটিসও কিন্তু ঔষধি গাছ, প্রায় 10 প্রজাতির ঔষধি গাছ আমি ছাদে লাগিয়েছে বন্ধুরা। তো বিকেলের কর্মকাণ্ডগুলো দেখতে পাচ্ছেন, বিকাল মানে 3টা বাজে আর কি। আমরা অনেকে বেলা 3টা বলে, কেউ বিকাল 3টা বাজে, তো আমি ধরে নিয়েছি এখন বিকাল 3টা বাজে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধু, একটু কবুতর শেডটা থেকে একটু ঠু মেরে আসি, দেখি কী অবস্থা। যদিও আমার কবুতরগুলো ভালো নয়, এরা বেশ 2 মাস ধরে অসুস্থ এবং হ্যাঁ বেশ কবুতর মারা গিয়েছে। দেখেন বেশ কবুতর মারা গিয়েছে, এই দেখেন এই যে কাঁপতেছে দেখেন, হ্যাঁ বেশ কবুতর মারা গিয়েছে, যা বলা বাহুল্য 200 250, হ্যাঁ 250 তো হবেই। সব কবুতরগুলো অলরেডি শেষ। এখানে যেই কবুতরগুলো ছিল সব মারা গিয়েছে। আর বেশ কিছু কবুতর ওষুধ দেওয়ার কারণে কিছুটা রয়ে গিয়েছে, এখন আছে, কিন্তু ওরা মাথা কাঁপে, ঘাড় কাঁপে, গলা কাঁপে। এখন বেশ কিছু যেগুলো আছে আল্লাহর রহমতে যদি এগুলো টিকে যায় তাহলে আবার আমার ইনশাআল্লাহ সব ভরে যাবে। কবুতরগুলো খাঁচা খুব একটা পরিষ্কার করা হয় না এবং এদেরকে কোথাও রাখা হয় না, ওরা যে যেমন পারে সেখানে থাকে। হ্যাঁ ওদেরকে মোট কথা ফি আমানিল্লাহভাবে ছেড়ে দিয়েছি। দেখেন এরা কোথায় যেখানে খুশি সেখানে তারা থাকতে পছন্দ করে। হ্যাঁ শুধু আমার কাজ হলো খাবার দেওয়া আর সময় পাইলে একটু পরিষ্কার করে দেওয়া, আর কিছু না। আর এই যে দেখুন এখানে টাইগার মুরগিগুলো, হ্যাঁ টাইগার মুরগিগুলোর পাশে একটা দেশি মুরগ দিয়েছি, নাম লাল্লু। ওই যে লাল্লু, লাল্লু দেখেন ওরা অলরেডি খাওয়া দাওয়া ব্যস্ত আছে। এই দেখেন ক ক করে শব্দ করছে যে ডিম পারবে। হ্যাঁ এই যে আমার সাদা হাঁসটা আমার সামনে চলে আসছে, যাও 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 এখানে নষ্ট করে না। এই সাদা হাঁসটা এটা কিন্তু এখনও নিউ অ্যাডাল্ট, হ্যাঁ 6 বছর হয় নাই, কাছাকাছি, তবে ডিম পাড়া শুরু হয়েছে আর ডিম পারছে কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা এই ছিল আমার হাঁস মুরগিগুলো আজকে কর্মকাণ্ড, সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আর বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখে ছাদ বাগানের প্রতি একটা আকৃষ্ট হয় এবং উদ্বুদ্ধ হয়ে যেন ছাদ বাগান করে। শুধু শুধু ছাদের অংশটা ফেলে না রেখে যদি ওখানে কিছু গাছ, হ্যাঁ কিছু হাঁস মুরগি পালন করে, পাশাপাশি অক্সিজেন, তারপরে বিভিন্ন ধরনের সবজি, ফলমূল এবং পুষ্টি ও আমিষের চাহিদা পূরণ হবে, পাশাপাশি সময়টাও কেটে যাবে। অযথা আজে বাজে সময় নষ্ট না করে হ্যাঁ এখানে একটু সময় দিল, তাই না বন্ধুরা? আর বন্ধুরা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুক পেজটাকে ফলো করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। সেই ভিডিওগুলো আপলোড করে থাকি সন্ধ্যা 6টার পরে, আর ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করে থাকি, এই যে সুন্দর সুন্দর যে ভিডিওগুলো এগুলো আপলোড করে থাকি বিকাল 3টা বাজে। তো বন্ধুরা সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কেউ রাজহাঁসের ডিম নিতে চান, এই দেখেন রাজহাঁসগুলো, প্রত্যেকটা রাজহাঁস ইনশাআল্লাহ ডিম পাচ্ছে, হ্যাঁ বেশ ভালো। এই দেখেন বেটা হাঁসা, দেখেন এর হাঁসা ভাবে আলাদা। যদি আপনি কেউ হাঁসের ডিম নিতে চান রাজহাঁস বা পাশাপাশি চীনা হাঁস, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে হ্যাঁ কমেন্ট করে লিখে পাঠাবেন, আর অবশ্যই আমি আপনাদেরকে দিব। বন্ধুরা এই দেখেন আমার চীনা হাঁস, সরি টার্কি মুরগিটা, দুইটা মুরগি আছে। হ্যাঁ এই হলো আমার ছাদে হাঁস মুরগিগুলো বহর। তো আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, বিদায় বন্ধুরা, আবার দেখা হবে।